आज कुछ सुन्नी कहलाने वाले हैं, खुद को सुन्नी कहते हैं। बेटे की शादी वहाबी से, बेटी की शादी वहाबी से। जी आप बताइए, मैं जहांगीर आलम रज़वी, राजमहल झारखंड मेरा घर है। अगर मैं आपके बाप को गाली दे दूं तो मेरी तकरीर आप नहीं सुनेंगे, जूता मार के निकाल देंगे। ये आपकी बाप की ताजीम है। अगर मैं आपके बाप को गाली देके बोलूं कि फला का बेटा, गाली देके मैं अपने बेटे की रिश्ता लेकर आया हूं तुम्हारे घर, तुम अपनी बेटी की शादी मेरे बेटे से करा दो, गाली देके बोलूं तो शादी दीजिएगा नहीं दीजिएगा? बोले अभी तो गाली दे रहा है, रिश्ता करने के बाद मार भी देगा। समझ आ रही ना बात? अभी तो गाली बक रहा है, पता नहीं क्या क्या करेगा। जिसकी जबान ही सही नहीं है उसका कल्चर भी सही नहीं होगा। अगर आपकी मां को गाली दे दूं तो और भी खून तेज, बहन को दे दूं खून तेज। अरे जिस नबी की कदमों पर हजारों माएं कुर्बान, जिस नबी की अजमत पर हजारों बाप कुर्बान, जिस नबी की कदमों पर जन्नत कुर्बान, जिस नबी की कदमों पर जमीन और आसमां कुर्बान, जिस नबी की कदमों पर अबू बकर कुर्बान, उमर फारूक कुर्बान, जिस वहाबी ने उस नबी को मुर्दा कहा, उस नबी की ताजीम को बड़े भाई की तरह कहा, उस नबी के इल्म को शैतान से कमतर कहा, उस नबी के इल्म को जानवरों से तशबीह दी, पागल बच्चों से तशबीह दी, जिसने हमारे रब को जमीन आसमान बनाने वाले खुदा को झूठा कहा, उस वहाबी को तुम लड़की देते हो, उस वहाबी से लड़का लेते हो। जरा मर के देखो कयामत के मैदान में तुम अपना इस चेहरा नबी मुस्तफा के सामने कैसे लेके जाओगे? अरे ये तो फार्मूला है, जो महबूब का नहीं वो हमारा नहीं, जो महबूब का नहीं वो हमारा नहीं, ये फार्मूला है। तो जो नबी का नहीं वो हमारा कैसे हो सकता है? अबे अपना बाप हो तो हमारा नहीं। एक हदीस सुना दो, इमाम बैहकी ने इसको नकल किया। हजरत আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল যুদ্ধের ময়দানে গিয়েছেন, তিনার বাপ জাররা গিয়েছেন। এই হাদিস কমসে কম আমি পঞ্চাশ বার বয়ান করেছি, কারণ যারা নবীকে ভালোবাসে এই হাদিস বয়ান করতে তাদেরকে খুব ভালো লাগবে, ওয়াহাবি বয়ান করবে না। যারা নবীকে বাপ চাইতে বেশি, মা চাইতে বেশি ভালোবাসে, এটা আমি কি বলছি আমার ফতোয়া, এটা নবীর ফতোয়া। উঠান বুখারী কিতাবুল ঈমান, উঠান মিশকাত শরীফ কিতাবুল ঈমান, উঠান মুসলিম শরীফ। নবী বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের বাপ চাইতে বেশি, মা চাইতে বেশি, ছেলে চাইতে বেশি, মেয়ে চাইতে বেশি, ওয়ান নাস আজমাইন, কুল কায়নাত চাইতে বেশি আমি নবীকে না ভালোবাসবে, লা ইউমিনু, ঈমানদার হবে না।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বাপের মহব্বত পরে, নবীর মহব্বত আগে। মায়ের মহব্বত পরে, নবীর মহব্বত আগে। আল্লাহর পরে নবীর মহব্বত, তারপরে পৃথিবীর মহব্বত। যেই নবীর মহব্বতে আবু ওবেদা বিন জাররা যুদ্ধের ময়দানে গিয়েছেন, তিনার বাপের নাম জাররা, তিনার নাম আবু ওবেদা। আবু ওবেদা সাহাবী রাসূল, বাপ জাররা কাফির, কাফিরের পক্ষ থেকে এসেছে। আবু ওবেদা নবীর পক্ষে গিয়েছে। যুদ্ধ চলছে, বেটা ইসলামের হয়ে, বাপ কুফার ও মুশরিকের হয়ে লড়াই চলতে আছে, যুদ্ধ চলতে আছে। আবু ওবেদা চেয়ে দেখছেন তিনার বাপ জাররা বড় বড় সাহাবীকে শহীদ করে দেয়। হযরতে আবু ওবেদা সহ্য না করতে পেরে দৌড় দিয়ে নবীর দরবারে এসেছেন। এই দিকে, এই বাবা, এই বাবা, এই যে চাচা, কথা কেন বলছেন? হাদিসটা শুনেন, মিস্টেক করিয়েন না। আবু ওবেদা দেখছেন আমার বাপ জাররা বড় বড় সাহাবীকে শহীদ করে দেয়। দৌড় দিয়ে নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি আমার বাপের সামনে মোকাবেলাতে যাব, কারণ আমি জানি আমার বাপের মতন যুদ্ধ করনেওয়ালা কেউ নাই। ওই জামানার বহুত বড় পেহলমান ছিল, দশ জন বিশ জন পঞ্চাশ জনকে একা লড়ে হারিয়ে দিত, তালওয়ার চালিয়ে হারিয়ে দিত। জাররা কাফিরের পক্ষে, সে বাপ ওবেদা নবীর পক্ষে। হযরত ওবেদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধ চালাতে শিখেছি আমার বাপের কাছে, আমি জানি আমার বাপ কিভাবে তালওয়ার চালায়, কিভাবে যুদ্ধ করে, আমি তার মোকাবিলা করতে পারি, আমাকে অনুমতি দেন, আমি আমার বাপের মোকাবিলাতে যাব। রাসূলে কৌন মাকা রহমাতুল লিল আলামিন শফিউল মুজনাবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলে পাক বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু ওবাইদা, তুমি তোমার বাপের মোকাবিলাতে যেও না। কেন যেও না? তুমি যদি তোমার বাপের মোকাবিলাতে যাও, মুনাফিকরা গুজব ছড়াবে যে মুহাম্মদ এমন একটি দিন নিয়ে এসে বাপ বেটাতে লড়াই করায়, বাপ বাটাই কাটাকাটি করায়, মারামারি করায়। যেই ধর্ম বাপ বেটাকে লড়ায়, ওই ধর্ম আল্লাহর ধর্ম হতে পারে না। তাই নবী বলছেন তুমি যেও না। হযরতে আবু ওবাইদা বিন জাররা ময়দানে গেলেন, লড়াই করতে আসেন, আবার আবার দেখছেন তিনার পিতা আবু ওবাইদা বড় বড় সাহাবী যায় শহীদ হয়ে যায়, তিনার সামনে কেউ টিকতে পারছেন না। হযরতে আবু ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ জাররার সামনে যখন সাহাবী যায় শহীদ হয়ে যায়, আবু ওবাইদা সহ্য না করতে পেরে ঝাঁপিয়ে নিজের বাপ জাররার সামনে হাজির হয়ে গেল, বাপের মোকাবেলায় চলে গেল। হযরতে আবু ওবাইদা এমন একটি তীরের নিশানা মানালো, বাপের গর্দান মেরে দিল, বাপ মরে গেল। হযরতে আবু ওবাইদা ঘটনা জমিনে ফেলে চিৎকার মেরে কান্না করছেন। সাহাবী এসে বলছেন, আবু ওবাইদা বাপকে মেরেছো তাই কান্না করছে? বলছেন না, আমি বাপকে মেরেছি তাই কান্না করি না, আমার নবী নিষেধ করেছিলেন, আমি চলে এসেছি তাই কান্না করছি। নবীর কথা রাখতে পারিনি, বাপ মরে গেছে কোনো গাম নাই, নবীর কথা রাখতে পারিনি, গম আছে, টেনশন আছে। শরীয়ত আমার উপরে কি মশলা লাগু করবে? সাহাবী বলছেন চলো, প্রত্যেক ওষুধের দাওয়া হচ্ছে মুস্তাফার দরবার, প্রত্যেক অসুখের দাওয়া মুস্তাফার দরবার, প্রত্যেক ব্যায়ামের এলাজ মুস্তাফার দরবার। হযরতে আবু উবাইদা মাথার পাগড়ি খুলে গলাতে ঝুলিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নিষেধ করেছিলেন তোমার বাপের মোকাবেলাতে যেও না। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি না যেতাম আমার বাপ আপনার সাহাবীকে শহীদ করে দিত, তাই আমি সহ্য না করতে পেরে আমার বাপের মোকাবেলাতে গিয়েছি, কারণ আমি জানতাম আমার বাপ কেমন ভাবে যুদ্ধ করে, আমি জানি কেমন ভাবে লড়াই করে, আমি ছাড়া তার মোকাবেলা করনেওয়ালা কেউ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা রাখতে পারিনি, মুজরিম হাজির হয়েছে, সাজা কি একটু বলে দেন। রাসূলের কওনমাকার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। আল্লাহর নবী বলছেন, আবু উবাইদা, আমি তোমাকে নিষেধ করেছিলাম যেন মুনাফিক গুজব না ছড়ায়, বাপ বাটাতে মুহাম্মাদের ধর্ম মারামারি করায়, মুহাম্মাদের ইসলাম বাপ বাটাতে কাটাকাটি করায়, তাই তোমাকে নিষেধ করেছিলাম, কিন্তু তুমি আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে বাপকে হত্যা করেছো, তোমার প্রতি আল্লাহ রাজি, রাসূলুল্লাহ রাজি। তুমি আল্লাহকেও রাজি করেছো, মুহাম্মদ রাসূলুল্লাহকেও রাজি করেছো। আবু ওবেদা যখন এই কথা শুনলেন, পাগড়িকে গলা থেকে খুলে এইভাবে ঝুলাচ্ছেন, আল্লাহু আকবার বলছেন আর যাচ্ছেন, এত খুশি, এত আনন্দিত, বাপ মরেছে পারওয়া নাই, মুস্তাফা রাজি হয়ে গেছে, বাপ পরে আছে চিন্তা নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ খুশি হয়ে গেছে। ওই যখন যেতে লাগলেন, আমার নবী বলছেন, সাহাবী, জান্নাতি যদি দেখতে চাও আবু ওবেদাকে দেখো, সে আল্লাহ রসুলের মহব্বতে বাপকে হত্যা করেছে, জাহান্নাম আল্লাহ তার জন্য হারাম করে দিয়েছে। আল্লাহ রসুলের মহব্বতে বাপকে হত্যা করেছেন, আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়েছেন। কোনদিন শুনেছেন বাপকে মারলে জাহান্নাম? বাপ যদি নবীর দুশমন হয়, যুদ্ধের ময়দানে আসে কাফেরের পক্ষ থেকে, তাহলে বাপকেও ছাড় দেওয়া হবে না। তো সাহাবা কিরকম মহব্বত করতেন? কোন সাহাবী নিজের আপন ভাইকে হত্যা করেছেন, কোন সাহাবী মামুকে হত্যা করেছেন। সাহাবীগণ নবীর মহব্বতে পিতা চিনেননি, ভাই চিনেননি, নবীর বিপক্ষে এসে মার, ছাড় দেওয়া হবে না। কারণ জানতেন নবীর পক্ষে হলে বাপ বাপ আছে, নবীর বিপক্ষে চলে গেলে রিশতা খাল্লাস। বাত সমঝ में आ रही है नहीं পারে? বুঝতে পারছেন? তাহলে বাবা বলেন তো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দেয় তাদেরকে বেটি দিয়ে জামাই করবেন, তো কোনটা মুখ নবীকে দেখাবেন?
সাহাবী তো বাপকে ছাড়েনি, আপনি গুস্তাখে রাসূলকে বাড়িতে মুরগা খাওয়াবেন? নিজের একটা মেয়ে দিয়ে দিচ্ছেন ঘরের ইজ্জত। তারা কে? যারা বলেছে মুহাম্মদ মরে মাটির সাথে মিশে গেছে। ওয়াহাবি কে? যারা বলেছে নবীর রওজা মন্দির। ওয়াহাবি কে? যে বলেছে নবী নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ বলেছে ফাতেমাকে জান্নাতি মহিলাদের সর্দারনি বানিয়ে দিলাম, ওয়াহাবি বলছে বাঁচাতে পারবে না। তারা কে? বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। আল্লাহ তো নবীর পাসিনাতেও খুশবু বের করতেন, ওয়াহাবি বলছে মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। তারা কে? যারা বলছে মুহাম্মদ কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। এই ওয়াহাবি হচ্ছে নবীর কাট্টার দুশমন, এদের ভিড় নবী দুশমনের উপরে, আল্লাহর দুশমনের উপরে। তারা নবী তো নবী, আল্লাহকে ছাড়েনি, বলছে আল্লাহ মিথ্যা বলতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ মিথ্যা বলতে পারে, আল্লাহ আরশে বসে আছে। আকীদার ইমামগণ আকীদা দিয়েছেন, সারা আকাইদে নাসাফির মধ্যে লেখা আছে লা ইয়াতামাক্কানু ফি মাকান, আল্লাহর জন্য কোনো জায়গা নেই, আল্লাহ জায়গা থেকে পাক। একটা ল্যাপটপ মাওলানা তৈরি করে না? জি, একজন মাওলানা একটা ল্যাপটপ তৈরি করে, আপনি একটা বিজ্ঞান হোক, একটা ডক্টর হোক, বা আপনি একটা কোনো মাওলানা ল্যাপটপ তৈরি করলেন, ওই ল্যাপটপের মধ্যে মাওলানা ঢুকবে? জি, ল্যাপটপ বানানে ওয়ালা ল্যাপটপের মধ্যে ঢুকে থাকে না বাইরে থাকে? আরে কথা বলেন না। তো জায়গা যখন ছিল না, আল্লাহ ছিল? এই জোরে বলেন না। জায়গা সৃষ্টি না স্রষ্টা? স্রষ্টা তো একমাত্র আল্লাহ, আল্লাহ ব্যতীত সব সৃষ্টি। তাহলে জায়গা ছিল না আল্লাহ ছিল, আরশ ছিল না আল্লাহ ছিল। তাহলে আল্লাহকে জায়গার প্রয়োজন আছে? তাই আল্লাহ জায়গা থেকে পাক। ওয়াহাবি বলছে আরশে আল্লাহ বসে আছে, কিন্তু আল্লাহ বসা থেকে পাক, চলা থেকে পাক, ফিরা থেকে পাক, উঠা থেকে পাক, ঘুমানো থেকে পাক, আকার আকৃতি থেকে পাক। যার আকীদা আল্লাহর ব্যাপারে খারাপ, রাসূলুল্লাহর ব্যাপারে খারাপ, তার সাথে না রিশতা যায় যাচ্ছে না সম্পর্ক যায় যাচ্ছে। আমার নবী ফতোয়া দিয়েছেন, নবী ওয়ালা তুআকিলুহুম ওয়ালা তুশারিবুহুম ওয়ালা তুজালিসুহুম। নবী বলছেন যাদের আকীদা খারাপ, যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক, যতই যাকাত দেখ, তার পাশে উঠা বসা করিও না, খাওয়া দাওয়া করিও না, পান করিও না, মরে গেলে মাটি দিতে যেও না, অসুস্থ পড়ে গেলে দেখতে যেও না। যার অন্তরে নবীর বুগজ আছে, ওই ব্যক্তি মরলে তাকে মাটি দেওয়া যাবে না বাবা। কারণ মাটি কার জন্য আল্লাহ হালাল করেছেন? মুসলমানের জন্য। ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি শারহুস শেফার মধ্যে লিখেছেন, সমস্ত উম্মত।
ঐক্যমতের ফতোয়া, কাউরির কোনো মতভেদ নাই। কোন ব্যক্তি যদি নবীর চুল পরিমাণে গুস্তাখি করে ওই ব্যক্তি কাফির। যদি তাকে কেউ কাফির না মনে করে ওই ব্যক্তিও কাফির। এটা শরীয়তের মাসলা। যে নবীর বেয়াদবি করলো, গুস্তাখি করলো, ও কাফির শরীয়তের দৃষ্টিতে। তাকে যদি আপনি কাফির না মনে করেন, তার ওই কুফরি আকীদাকে জানার পর আপনিও কাফির। কারণ কাফিরকে কাফির বলা, মুমিনকে মুমিন বলা, এটা আল্লাহর কোরআনের পয়গাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই কোরআন পাকে সূরা কাফিরুন আছে না নাই? সূরা মুমিন আছে না নাই? এই পবিত্র কোরআন যখন আপনি পড়বেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুনাফিকের উপরে কুফরের ফতোয়া লাগিয়েছেন। তাফসিরে আপনার তাফসিরে নিশাপুরি উঠিয়ে পড়েন, হাদিস শরীফ রয়েছেন। রাসূল করিমের জামানায় একজন সাহাবীর একটা উট হারিয়ে গেল, উটনি। নবী বলছেন তোমার উটনি অমুক জঙ্গলে অমুক জায়গাতে আছে। একটা মুনাফিক বাইরে গিয়ে বলছে মুহাম্মদ বলছে অমুকের উট অমুক জঙ্গল আছে। মুহাম্মদ কি গায়েব জানে? মুহাম্মদ তো গায়েব জানে না। আচ্ছা বলেন তো, এই মুনাফিক যে পাশালে গিয়ে বলছে আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন। এই লোকটা পাশালে গিয়ে বলছে মুহাম্মদ গায়েব জানে না, নাউজুবিল্লাহ। তো আমার আল্লাহ এই কথাটা শুনছে কি শুনে না? আল্লাহ বলছে জিবরিল যাও আমার নবীকে আয়াতটা দিয়ে দাও। ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ বলছেন মাহবুব, যদি তাকে জিজ্ঞাসা করো সে বলবে আমি তো ঠাট্টা করছিলাম। এ মুনাফিক তুমি বলেছো নবী গায়েব জানে না, বলে না আমি তো ঠাট্টা করছিলাম, মজাক করছিলাম। আল্লাহ বলছেন আল্লাহর আয়াতকে ঠাট্টা করো, আল্লাহ রাসূলকে ঠাট্টা করো। লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানুকুম, তুমি ঠাট্টা মজাক মনে করিও না, ঈমান নিয়ে আসার পরে তুমি কাফির হয়ে গেছো। কোন ব্যক্তি যদি মুসলমান হওয়ার পরে বলে নবী গায়েব জানে না, কাফির হয়ে যাবে। আল্লাহর জানাতে নবী গায়েব জানে, এই আকীদা রাখা হচ্ছে ফরজ। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন, আয়াত সূরাতুল জিনের মধ্যে বলেছেন ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ কাউকে ইলমে গায়ব দেয় না, কিন্তু নিজের মনোনীত রাসূলগণকে দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান, সূরা আলে ইমরান একশো উনআশি নম্বর আয়াত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মা কানাল্লাহু লিয়ুতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রাসূলিহি মান ইয়াশা। আল্লাহ বলছে হে সর্বসাধারণ, তোমরা এটা মনে করো আল্লাহ যাকে তাকে ইলমে গায়েব দিয়ে দিবে না, আল্লাহ বেছে নেয় নিজের মনোনীত রাসূলগণের মধ্যে যাকে চায় ওই রাসূলকে ইলমে গায়েব দিয়ে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি যে রাসূলকে চাই তাকে ইলমে গায়েব দিই, যে রাসূলকে বেছে নিই, যে রাসূলের প্রতি রাজি হয়ে যায় তাকে ইলমে গায়েব দিয়ে দিই। আমার নবীর প্রতি আল্লাহ রাজি আছে না নাই?
আরে জোরে বলেন না। আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আমি আপনাকে এত দেবো এত দেবো আপনি রাজি হয়ে যাবেন, আপনি রাজি হয়ে যাবেন। নবী চাচ্ছেন কিবলা পরিবর্তন করে কাবা করা হোক। আল্লাহ বলছেন কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ বলছেন মেহবুব তোমাকে রাজি করার জন্য আমি কিবলা চেঞ্জ করে দিয়েছি। बरेली सरताज आला हजरत इमाम इश्क मोहब्बत इमाम अहमद रजा खां फाजिल बरेलवी बोलते खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा चाहता है रजाए मोहम्मद।
दरिया इल्म के दरिया, दरिया वेद के दरिया।
নবী গায়েব জানতেন না, নবী এটা জানতেন না তুমি যে কোন পানির জন্ম আমার নবী সেটাও জানে। हाजिरो नाजिरो नूरो बशारो गायब को छोड़, शुक्र कर वो तेरे आइबो को छुपाए हुए। তুমি মাদ্রাসায় কটা ডাব চুরি করেছো আমার নবী সেটাও জানে। মাদ্রাসায় কত লেবাতাত করেছো আমার নবী সেটাও জানে। কওমে লূত বলছো নবী গায়েব জানে না। আরে তোমার চরিত্রর ঘিন আছে, তোমার আসলে খাতা আছে, তাই বলছো নবী গায়েব জানে না। নচেত আমার নবী মুস্তাফা ওয়ালিদ বিন মুগীরা কোন কোম্পানির জন্ম সেটাও বলে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা এটাও জানেন কে কার পানিতে জন্ম, কে হালাল জাদা, আল্লাহ নবীকে সেটাও জানিয়েছেন। হারাম জাদা আল্লাহ নবীকে সেটাও জানিয়েছেন। আল্লাহ কোরআন পাকে স্পষ্ট করে দিয়েছেন উতুল্লিন বাদা জালিকা জানিম, যারা নবীর পক্ষের লোক তারা হচ্ছে হালাল জাদা, যারা নবীর বিপক্ষের লোক তারা হচ্ছে হারাম জাদা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
নবীর গুস্তাফি করতেই পারে না যদি হালাল জাদা থাকে। তাই বিরাদর ইসলাম ঈমান আকীদা মজবুত রাখতে হবে। নবী বলছেন আমার উম্মতে তেহাত্তর ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে, মানা আলিহি ওয়া আসহাবি, যে দলে আমি আমার সাহাবা আছি। প্রত্যেক উলামা বলছেন ওর নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ।
ইবনে কাসির হাদিস নিয়ে এসেছে নিজের তাফসীরের মধ্যে। রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে কিছু লোকের চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু লোকের চেহারা কালো অন্ধকার হবে। রাসূল বলছেন যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ।
আদের যাদের চেহারা কালো হবে তারা ওয়াহাবি, দেওবন্দি, কাদিয়ানি, খারজি, শিয়া, রাফজি হবে, তাদের চেহারা কালো হবে। মুহাম্মাদের মাননেওয়ালার চেহারা নূরের মতো চমকিবে।
সুবহানাল্লাহ।
যে নবীকে নূর মানে না তার চেহারাতে নূর আসবে না। আমরা নবীকে নূর মানি, আমাদের চেহারাতে নূর আসবে। আরে নবী তো নবী, নবীর বাড়িতে যে বাচ্চা জন্ম নেয় সেটাও আল্লাহ নূরের পাঠায়।
সুবহানাল্লাহ।
ওটা তো নুরানি ঘরানা, ওটা তো পাক পবিত্র ঘরানা। তার কারণে বেরাদ ইসলাম ঈমান মজবুত রাখতে হবে, ঈমান শক্ত করতে হবে। কেউ বলছে নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, মেহবুবের এটা কাজ নয়। রাসূলুল্লাহর হাদিস রয়েছেন, রাসূলের পাক বলছেন মোহাব্বত মানুষকে বহেরা করে দেয়, অন্ধ করে দেয়। মাহবুব আইবকে মোহাব্বত ছুপিয়ে নেয়, মাহবুবের ত্রুটিকে ছুপিয়ে নেয়, মাহবুবের আইব দেখতে পাবে না, শুনতে পাবে না। আপনার আমার প্রতি সত্যি যদি মোহাব্বত থাকে, কালকে আপনি বলবেন জাহাঙ্গীর মৌলভী সাহেব ভালো বক্তব্য দিয়েছে। কেউ যদি আমাকে পছন্দ না করবে, বক্তব্য সেরকম হয়নি, আপনি বলবেন এত সুন্দর বক্তব্য দিয়েছেন, কোথায় আমার কমজোরি পড়েছি, কোথায় নরমাল হয়েছে, আপনি কিছু দেখবেন না, না খুব ভালো, ভালোবাসা মানে ভালো। কথা বুঝেছে? দিল লাগি দিওয়ার সে তো পরি কা চিজ है। পাথরের সাথে যদি মোহাব্বত হয়ে যায় তাহলে সোনা কি জিনিস? কথা বুঝে এসছে না আসেনি বাবা? মোহাব্বত যদি হয়ে যায় তার আইব খুঁজে পাবেন না, মোহাব্বত যদি হয়ে যায় তার ত্রুটি খুঁজে পাবেন না। নবী মুস্তাফাকে সুন্নি মোহাব্বত করে, আইব খুঁজে না। লিখতে জানতেন কি জানতেন না, আমরা এটা হাদিসে খুঁজি না, গায়েব জানে না এগুলো খুঁজি না। আমরা তো খুঁজি সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী, আপনে मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा
हमारा नबी। सुभान अल्लाह।
আমরা তো নবীকে মহব্বত করি, আমরা তো আইব খুঁজি না, নবীর গুণগান খুঁজি। কখনো মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, কখনো সবসে আওলা ওয়ালা হামারা নবী, কখনো পেশে হক মুজদা শফাআত কা সুনাতে जाएंगे, কখনো লময়াতে নजीर का फी नजरिन मिसले तो न शुद पैदा जाना, কখনো चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, কখনো वो कमाल हुस्न हुजूर है कि गुमाने नक्शे जहां नहीं। নবী মুস্তাফার মোহাব্বত যদি দেখতে চাও ইমাম আহমদ রাজার রুহানি সন্তানদের মধ্যে দেখতে পাবে। আমরা তো নবীর আইব খুঁজি না। আর ওয়াহাবি দল কি করে, কোরআন পড়ে দেখছে কোন রায়তে প্রমাণ হবে নবী লিখতে জানতো না, নবী গায়েব জানতো না, এটা জানতো না, এটা জানতো, এটা মোহাব্বত। জি, আপনি দেখবেন কিছু কোর্টের উকিল হয়, যদি ওর ভাইয়ের কাউকে মার্ডার করে দেয়, ও খুঁজবে কোন পাকে ভাইকে বাঁচাবো। কথা বুঝে এসছে? আর করির সাথে যদি দুশ্মনী থাকে, ওর কোনো দোষ নাই, ও খুঁজছে কোন পাকে দোষ বানিয়ে জেলে ভরবো। এইরকম হচ্ছে ওয়াহাবি। এ নবীর হাড়ে হাড়ে দুশ্মনী ভরা আছে, খালি কোরআন হাদিস পড়ে যে কোথায় কোথায় থেকে নবীর আইব বের হবে। কখনো বলছে নবীর বাপ মা জাহান্নামী, চিন্তা করে নবীর বাপ মা জাহান্নামী, ওর বাপ মা জান্নাতি, মুখের চাপ পালিয়ে লাভ লওয়া দরকার কিনা?
নবীর বাপ মা যদি জাহান্নামী হয়, তোর বাপ মার কি হাইসিয়ত রে? তুই তো গাদ্দারের ছাপ। তোর মা শুদ্ধভাবে তোকে নিয়েছে না বেশুদ্ধভাবে নিয়েছে ও তো আল্লাহ জানে। আর তুই বলছিস নবীর বাপ মা জাহান্নামী। তুই আপনার চিন্তা কর, নবী মুস্তাফাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতের চাবি দিয়ে দিয়েছে। নবী যাকে চাইবে নিয়ে যাবে। ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূল পাক বলছেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার শাফাআত উম্মতের বড় বড় গুনাহগারদের জন্য। নবী আমার আপনার মতন পাপীকে টেনে জাহান্নামে নিয়ে যাবেন আর মা আমেনাকে রেখে দিবেন, আব্দুল্লাহকে রেখে দিবেন? আরে বাপ মাকে আগে মানুষ নিয়ে যায়, মাননেওয়ালাকে পরে নিয়ে যায়। তো নবীর পিতা মাতাকে শাফাতের প্রয়োজন পড়বে না, অলরেডি তারা বাদশা হুয়া, অলরেডি তারা শাফাত প্রাপ্ত, আল্লাহ জান্নাত তাদের নামে করে দিয়েছে। নবীর মা হয়েছেন আলামত জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।